অপারেশন সিঁদুর তো ট্রেলার, ছবি এখনো বাকি। পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি অর্জুন সিং এর। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঠিক চোদ্দ দিনের মাথায় নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানে প্রত্যাঘাত এনেছে ভারত। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, অপারেশন সিঁদুর নামের এই অভিযানে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটিকে চিহ্নিত করে নির্ভুল হামলা চালানো হয়েছে। মন্ত্রকের বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়েছে, যে সমস্ত জায়গা থেকে ভারতের সন্ত্রাসী হামলার পরিকল্পনা করা হচ্ছিল এবং তার নির্দেশ দেওয়া হচ্ছিল, সেখানেই আঘাত এনেছে ভারতীয় বাহিনী। গতকালকের এই সফল অভিযানের পর কড়া ভাষায় পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছেন অর্জুন সিং। তিনি বলেন, অপারেশন সিঁদুর তো কেবল একটা ঝলক ছিল, আসল ছবিটা এখনো বাকি। তবে একে এখনই বড় সাফল্য বলা যাবে না। তবে তিনি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে যোগ করেন, পাকিস্তানের আগামী সাত প্রজন্ম এই অপারেশন মনে রাখবে যে হিন্দুদের সিঁদুর মুছলে তার ফল কি হয়। ভারতের এই প্রত্যাঘাতে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলির মনোবল ধাক্কা খাবে এবং ভবিষ্যতে ভারতে হামলা চালানোর আগে বেশ এই হামলার কথা মনে রাখবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে সকলের নজর থাকবে।
মাঝরাতে যুদ্ধ, সন্ত্রাসবাদী ডেরায় ঢুকে হামলা ভারতের।
দেখুন, আমাদের দেশে প্রধানমন্ত্রীজি বলেছিলেন কি যারা আমাদের মাদের বোনদের সিঁদুর মুছেছিল তাদের বিরুদ্ধে আমরা দরকার পড়লে তাদের বাড়িতে ঢুকে মারব, আর যা যারা তাকে সাপোর্ট করবে করবে তাকেও ছাড়ব না। এই একটা উনি মেসেজ দিয়েছিলেন। আজকে এটা প্রমাণ হলো। উনি এমন একটা অপারেশন করলেন যে অপারেশনের নামও দিয়েছেন অপারেশন সিঁদুর। যে অপারেশন সিঁদুর তে উনি প্রুফ করে দিলেন কি আমাদের ভারতবর্ষের মাদের বোনদের যে সিঁদুর মুছা হলো তার উত্তর কিভাবে দিতে হয় সেটা পাকিস্তানের টেরোরিস্টরা বুঝতে পেরেছে। আজ পর্যন্ত কি হয়েছিল, পিওকেতে ওদের লঞ্চিং প্যাড, ওদের টেরোরিস্ট ঘাঁটিগুলোকে ভাঙা ভাঙা হয়েছিল। It's the first time Punjab প্রান্তে ঢুকে আমাদের সেনারা মারল। পাঞ্জাব প্রান্তটাই মানে ওখান থেকেই সেনা প্রমুখ হয়, ওখান থেকেই সব কিছু কন্ট্রোল ওরাই, পাঞ্জাবিরা তো পাকিস্তানকে কন্ট্রোল করে। কেন বলোচরা যে কোনো সময় দেখবেন আপনি ঝান্ডা তুলে নেবে, আফগানিস্তান তালিবানরা ওদের সঙ্গে ঝামেলা চলছে। তো এটা উনি প্রমাণ করে দিলেন কি মোদিজি যা বলেন সেটা হয়। মোদি একটা স্লোগান আছে না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আজকে সেটা উনি প্রুফ করে দিলেন। আর এখন আপনি একটা দেখেছেন, উনি একটা মেসেজ দিলেন সারা পৃথিবীর মানুষকে কি চন্দ্রয়ানের কথা বলেন উনি, টেরোরিস্ট ক্যাম্পের অ্যাট্যাকের উপরে কথা না বলে চন্দ্রয়ানের মেসেজ দিলেন, মানে পাকিস্তানকে বুঝিয়ে দিলেন কি তোমার ঝান তোমার ফ্ল্যাগের উপরে চাঁদ আছে, তুমি ভাবো না কি তোমাকে আমরা ভুলে গেছি, তোমার উপরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা তোমাকে আমরা অ্যাটাক করতে পারবো, এটা তুমি বুঝে রাখো। তুমি যদি এই টেরোরিস্টদেরকে আবার প্রোটেকশন দাও, আবার তুমি এ করো, we are ready, আমরা রেডি আছি তোমাকে জবাব দেওয়ার জন্যে। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ এক আছেন, কিছু কিছু আছে সিপিএমের কিছু মাল আছে, দেখবেন উল্টো পাল্টা বলছে কেন কেন সিঁদুর নাম দেওয়া যায় না। আরে যারা সিঁদুর লাগায় না, সিঁদুরের মূল্যটা কি বুঝবে? আজকে উনি দেখুন আমাদের প্রেস রিলিজ কাদেরকে দিয়ে করালেন, দুজন মহিলা, একজন মুসলিম কর্নাল সফিয়া খা সাফিয়া Qureshi, আর একজন হ্যাঁ হ্যাঁ এই এয়ারফোর্সের যিনি আছেন তাকে দিয়ে করালেন।
Qureshi Qureshi Venomekasi Venomekasi.
তার মানে উনি প্রুভ করলেন কি আমাদের দেশে মহিলারা কিন্তু উইক নয়, নারী শক্তি কোনো উইক নয়, নারী শক্তি স্ট্রং আছে। তার জবাব কিন্তু নারী শক্তি দিয়েছে। আপনি দেখবেন যখন আজ হোক, দশ দিন হোক, পরের দিন হোক, কিছুদিন পরে এটা যখন প্রকাশ হবে কি কারা কারা গিয়েছিল মারতে, তাদের মধ্যে দেখবেন বেশিরভাগ মহিলা পাইলটরাই হবে। এর নাম মোদিজি। মোদিজি সব খুব বুদ্ধি করে নিজের সমস্ত অফিসারদেরকে নিয়ে, যারা এর সঙ্গে যুক্ত আছেন, যারা পাইলটরা গিয়েছিলেন, যারা আর্মি ফোর্সরা এ আছেন, তাদের ইনভলভ আছেন, আমাদের ডোভাল সাহেব, সবাই সমস্ত যারা অফিসাররা এর মধ্যে ইনভলভ আছেন, আমরা ভারতবাসী হিসাবে তাদেরকে স্যালুট জানাচ্ছি। মোদিজি তো সর্বোপরি আছেন, মোদিজির উপরে ভারতবর্ষের মানুষ ভরসা করে, সেই ভরসা উনি রেখেছেন। মায়েরা দিদিরা যেভাবে রিয়েক্ট করছেন, আজকে মহিলা শক্তি, নারী শক্তি, ভারতবর্ষের নারী শক্তি আজকে যেভাবে রিয়েক্ট করছে কি তাদেরকে সিঁদুর রক্ষা করার জন্যে যদি ভারতবর্ষে একমাত্র কোনো ব্যক্তির উপরে ভরসা করা যেতে পারে, সে হলো মোদিজির উপরে ভরসা করা যায়। তিনি প্রত্যেকটা ভারতবাসী যে মায়েরা দিদিরা আছেন তাদের সিঁদুরকে কীভাবে রক্ষা করতে হয়, সিঁদুরের উপরে কেউ হামলা করলে তা কীভাবে জবাব দিতে হয়, সেটা উনি দেখিয়ে দিয়েছেন।